ভারতে পারমাণবিক হামলার হুমকি পাকিস্তানি কূটনীতিকের। আজাদ কাশ্মীরে দু'মাসের খাদ্য মজুদের নির্দেশ। সন্ত্রাসীদের ধরতে না পারায় মোদি সরকারের সমালোচনায় বিরোধী দলগুলো। হুতির ছোড়া মিসাইলের আঘাত তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে। রাজধানী জুড়ে আতঙ্ক, আইডিএফ এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নজিরবিহীন ব্যর্থতা। গাজায় আগ্রাসনের মাত্রা বাড়াতে 60,000 রিজার্ভ সেনা নামানোর পরিকল্পনা ইসরায়েলের। খাবারের অভাব, অপুষ্টিতে 57 ফিলিস্তিনের মৃত্যু। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। এতক্ষণ বিস্তারিত জানাবো এই মুহূর্তে। এতক্ষণ দেখছিলেন শিরোনামগুলো। লাগাতার দশম রাতের মতো সীমান্তের নিয়ন্ত্রণ রেখা বা এলওসিতে গোলাগুলি হয়েছে ভারতীয় ও পাকিস্তানি সেনাদের মাঝে। শনিবার মধ্যরাতে কাশ্মীরের কুপওয়ারা, বারামুল্লা, রাজাউরি, সেনা মেন্ধার, নওশেরা ও সুন্দরবানি ও আখনুরের বিভিন্ন এলাকায় হয় পাল্টাপাল্টি গুলি বর্ষণ। এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। রোববার ভারতীয় গণমাধ্যমগুলো জানিয়েছে এই তথ্য। অভিযোগ, সীমান্তে প্রথম গুলি চালায় পাক সেনারা, জবাবে পাল্টা গুলি ছোড়ে ভারতীয় সেনারা। সাম্প্রতিক সময়ে এটিকে যুদ্ধবিরতির চুক্তির সবচেয়ে বড় লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে ভারত। তাদের দাবি, সর্বোচ্চ সংখ্যক পাকিস্তানি পোস্ট একযোগে অংশ নেয় এই হামলায়। চলমান উত্তেজনার মধ্যেই পাকিস্তানের আধা সামরিক বাহিনী বা রেঞ্জার্সের এক সদস্যকে আটক করেছে ভারত। শনিবার সূত্রের বরাতে এই তথ্য নিশ্চিত করেছে বিভিন্ন ভারতীয় গণমাধ্যম। জানিয়েছে, রাজস্থান সীমান্ত থেকে ওই রেঞ্জার্স সদস্যকে আটক করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বর্তমানে তিনি বিএসএফ এর হেফাজতে রয়েছেন, তবে তার নাম পরিচয় প্রকাশ করা হয়নি এখন পর্যন্ত। সম্প্রতি এক বিএসএফ সদস্যকে আটকের দাবি করে পাকিস্তান। ভারতে পারমাণবিক হামলার হুমকি দিলেন রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত। সংবাদ মাধ্যম আরটিকে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, নয়াদিল্লি পাকিস্তানের নির্দিষ্ট কিছু স্থানে হামলার পরিকল্পনা করছে। যুদ্ধের শঙ্কায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে 2 মাসের জন্য খাদ্য মজুতের নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে এখনও সন্ত্রাসীদের ধরতে না পারায় ভারত সরকারের সমালোচনা করছেন দেশটির বিরোধী দলগুলো।
পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে কয়েকগুণ ব্যস্ততা বেড়েছে মিল শ্রমিকদের। যুদ্ধের শঙ্কায় সরকারের নির্দেশনায় গুদামে অন্তত 2 মাসের খাবার মজুত করছে স্থানীয় প্রশাসন। ব্যাপক চাহিদা বেড়েছে নিত্যপণ্যের বাজারগুলোতেও।
ये आटा हुकूमती
সরকারি নির্দেশনা অনুসারে নিয়ন্ত্রণ রেখার কাছাকাছি সমস্ত ডিপোতে পাঠানো হচ্ছে আটা। এখন পর্যন্ত আমরা এক মাসের জন্য আটা মজুত করেছি, আরও এক মাসের জন্য মজুত করব, সেজন্য আরও 3-4 দিন সময় লাগবে।
जो है ना एक माह और करेंगे।
এদিকে রাশিয়া নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূতের দাবি, গোপন তথ্য অনুযায়ী তাদের দেশের কয়েকটি স্থানে হামলার পরিকল্পনা চূড়ান্ত করেছে ভারত। এমন কিছু ঘটলে প্রয়োজনে পারমাণবিক হামলার হুঁশিয়ারি দিয়েছেন এই কূটনীতিক।
কিছু ফাঁস হওয়া নথিতে দেখা গেছে ভারত পাকিস্তানের নির্দিষ্ট কয়েকটি এলাকায় হামলার সিদ্ধান্ত নিয়েছে। কাজেই আমরা ধরে নিয়েছি এমন কিছু ঘটতে যাচ্ছে। তাদের প্রতিরোধে আমরা আমাদের সর্বশক্তি ব্যয় করব, সেটি প্রচলিত অস্ত্রের মাধ্যমেই হোক অথবা পারমাণবিক অস্ত্র।
হামলার 1.5 সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও কোনো সন্ত্রাসীকে ধরতে পারেনি ভারত সরকার। আর তাই দেশটির বিরোধী দলগুলোর তোপের মুখে পড়েছে মোদী প্রশাসন।
शहीद किया गया है पहलगाम।
নিহত ২৬ জনের আত্মা সত্যিকার অর্থে শ্রদ্ধা ও শান্তি পেত যদি সেই ভয়ঙ্কর সন্ত্রাসীরা যারা নিরীহ মানুষকে শহীদ করেছে তাদের কৃতকর্মের জন্য শাস্তি পেত।
उन 26 आत्माओं को सच में श्रद्धांजलि होती, शांति, अगर उन खूंखार आतंकवादी जिन्होंने निर्दोषों को शहीद किया है
আবারও সরকারকে বলবো, জেগে উঠুন, আমাদের পূর্ণ সমর্থন রয়েছে আপনাদের প্রতি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে একটি চূড়ান্ত লড়াই শুরু করুন।
उनको।
এদিকে পাকিস্তান ও ভারতের বিভিন্ন স্থানে বিক্ষোভ পাল্টা বিক্ষোভ করেছে দেশ দুটির সাধারণ জনগণ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
সন্ত্রাসবাদ নির্মূলে পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার দাবি জানালেন ভারতের আলোচিত মুসলিম রাজনীতিবিদ আসাদুদ্দিন ওয়াইসি। ইসলামাবাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষার সমালোচনা করেন AIMIM নেতা। বলেন, ভারত সব সময় পাকিস্তানের চেয়ে শক্তিশালী দেশ। এ সময় বাংলাদেশের স্বাধীনতা অর্জনে ভারতের সহযোগিতার কথাও মনে করিয়ে দেন তিনি।
পাকিস্তান একটি ব্যর্থ দেশ, তারা কখনোই ভারতীয়দের শান্তিতে থাকতে দেবে না। তাদের উপযুক্ত জবাব দেওয়ার এখনই সময়, যাতে সন্ত্রাসবাদ পুরোপুরি শেষ হয়ে যায়। বাংলাদেশেরও কোন এক ব্যক্তি ভারতের উত্তর পূর্বাঞ্চলে কিছু একটা করে ফেলার কথা বলেছে। আমি তাকে বলবো, ভাই সাব, যে দেশ আপনাদের মিলেছে সেটি আমাদের জন্যই পেয়েছ, সেখানেই শান্তিতে থাকো।
ইয়েমেন থেকে ছোড়া হুতির ব্যালিস্টিক মিসাইল আঘাতে হেনেছে ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে। আতঙ্কে নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা যায় ইসরায়েলিদের। হামলার কমপক্ষে ৮ জন আহত হয়েছে। গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর হুতিরা নিয়মিত মিসাইল হামলা চালালেও সেগুলো ভূপাতিত করেছে আইডিএফ। তবে এবার তারা ব্যর্থ হয়েছে, যা নজিরবিহীন বলে আখ্যা দিচ্ছে ইসরায়েলের গণমাধ্যম।
আতঙ্কিত মানুষের চিৎকার, ছুটছেন নিরাপদ আশ্রয়ের খোঁজে। ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতির ছোড়া মিসাইল তেল আবিবের ব্যস্ততম বেনগুরিয়ন বিমানবন্দর এলাকায় আঘাত হানার পরের দৃশ্য এটি, যা এরই মধ্যে ভাইরাল সামাজিক মাধ্যমে। রোববার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার জেরে আতঙ্ক ছড়ায় ইসরায়েলে। তেল আবিবের বিভিন্ন স্থানে সাধারণ মানুষকে নিরাপদ আশ্রয়ে ছুটতে দেখা যায়। সতর্কতা সাইরেন আর বিস্ফোরণের বিকট শব্দের পর কেউ সড়কে গাড়ি রেখে, কেউ আবার রেস্তোরাঁ, শপিং মলে কাজ অসম্পূর্ণ রেখেই ছুটেছেন শেল্টারে। গত ১.৫ বছর ধরে গাজায় আগ্রাসনের প্রতিবাদে প্রায়ই ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুতি, যার সবই সফলভাবে প্রতিহতের দাবি করেছে ইসরায়েল। তবে এবার ব্যর্থ হয়েছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। দেশটির গণমাধ্যমের খবর, বিমানবন্দরের একটি যাত্রী টার্মিনালের পার্কিং লটের পাশেই আঘাত হানে মিসাইল, যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে টার্মিনালটিও। এতে বেনগুরিয়নে প্রায় ১ ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় বিমান চলাচল। বিমানের অপেক্ষায় থাকা যাত্রীদেরও নিরাপদ আশ্রয় খুঁজতে দেখা গেছে। দায় স্বীকার করে হুতি জানিয়েছে, এর মাধ্যমে ইসরায়েলের স্পর্শকাতর স্থাপনায় হামলার সক্ষমতার জানান দিয়েছে তারা। এদিকে এক বিবৃতিতে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
টানেলের প্রবেশ মুখে পুঁতে রাখা বোমায় প্রাণ গেল আরও 2 ইসরায়েলি সেনার। শনিবার দেশটির সামরিক বাহিনী নিশ্চিত করে এই তথ্য। নিহতদের নাম পরিচয় প্রকাশ করেছে আইডিএফ। এ ঘটনায় আহত হয়েছে আরও 2 জন। এর মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। হতাহতদের সবাই গোলানি ব্রিগেডের সদস্য। রাফা শহরে একটি ভবনের নিচে একটি টানেলের সন্ধান পেয়ে সেখানে গিয়েছিলেন তারা। এর আগে শনিবার হামাসের হামলায় আহত হয় আরও 3 সেনা। গাজায় যুদ্ধবিরতি চুক্তি ভেঙে আবারও হামলা শুরুর পর হামাসের হামলায় প্রাণ গেছে বেশ কয়েকজন ইসরায়েলি সেনার। নৃশংসতার সব মাত্রা ছাড়িয়ে যাওয়ার পরও গাজায় অভিযান বৃদ্ধির নতুন পরিকল্পনা করছে তেল আবিব। নামানো হচ্ছে 60,000 রিজার্ভ সেনা। লেবানন, সিরিয়া, পশ্চিম তীর সহ বিভিন্ন ফ্রন্টে মোতায়েন করা হবে তাদের। আর এসব জায়গায় মোতায়েনকৃত সক্রিয় সেনাদের নেওয়া হবে গাজায়। লক্ষ্য হামাস নির্মূলে আরও আগ্রাসী হওয়া। ইসরায়েলের দাবি, এখনও গাজার মধ্যাঞ্চলে গেরিলা কৌশলে লড়ছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধারা।
হামাস নির্মূলের অজুহাত দেখিয়ে গাজায় ৫২,০০০-এর বেশি মানুষকে হত্যা করেছে। এরপরও রক্তপিপাসা মিটছে না ইসরায়েলের। আইডিএফের দাবি, গাজায় বিশেষ করে মধ্যাঞ্চলে এখনও সুসংগঠিত হামাস, গেরিলার মতো লড়ছে যোদ্ধারা। তাই উত্তর ও দক্ষিণের পাশাপাশি উপত্যকার মধ্যভাগেও অভিযান জোরদার করবে ইসরায়েলের পদাতিক বাহিনী।
কয়েকদিন আগেই দেশটির সবগুলো রিজার্ভ ইউনিটকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছিল। এবার ৬০,০০০ রিজার্ভ সেনাকে ফ্রন্টলাইনে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে আইডিএফ। অবশ্য তাদের গাজায় নয়, পাঠানো হবে লেবানন, সিরিয়া ও পশ্চিম তীরে। আর সেসব জায়গায় মোতায়েনকৃত ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে গাজায়। এই পদক্ষেপে অনুমোদনও দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার মন্ত্রিসভার বৈঠকে এই ইস্যুতে হবে ভোটাভুটি। বর্তমানে আইডিএফের ৩টি ডিভিশন সক্রিয় রয়েছে গাজায়। উপত্যকায় চলমান নৃশংস অভিযানে বেশ কয়েকবার ডাক পড়েছে ইসরায়েলের রিজার্ভ সেনাদের। তবে একযোগে এত সেনা নামানোর ঘটনা এবারই প্রথম। ১.৫ বছরের বেশি সময় ধরে চলা বর্বরতায় ২০,০০০ হামাস যোদ্ধাকে হত্যার দাবি করেছে তেল আবিব। পাল্টা প্রতিরোধে মৃত্যু হয়েছে আইডিএফের ৪ শতাধিক সেনার। Dorothy Tasrin, Jamuna news.
যেন নরক নেমে এসেছে গাজায়। ইসরায়েলি আগ্রাসন তো আছেই, ত্রাণ ঢুকতে না দেয়ায় দেখা দিয়েছে খাবার ও পানির তীব্র সংকট। টানা ৬৩ দিন ত্রাণ প্রবেশ বন্ধ থাকায় না খেয়ে মরতে হয়েছে অন্তত ৫৭ জনকে। তীব্র অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে ৫ বছরের কম বয়সী শিশুরা। পুরো উপত্যকা জুড়ে দেখা দিয়েছে নিরাপদ খাবার পানির জন্য হাহাকার।
স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর ফুড কিচেনের সামনে অভুক্ত ফিলিস্তিনিরা ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থাকলেও মিলছে না খাবার। জাতিসংঘসহ মানবিক সংগঠনগুলো বলছে, হাতে গোনা আর মাত্র কয়েকদিন খাবার পাবে গাজাবাসী।
2 ঘন্টা ধরে অপেক্ষা করছি খাবারের জন্য, কিন্তু পাইনি। গাজাতে এখন কোনো খাবার নেই, পানি নেই, জীবনযাপনের জন্য প্রয়োজনীয় কিছুই নেই।
পুনরায় হামলা শুরুর পর গত ৬৩ দিন ধরে গাজা পুরোপুরি অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। ক্রসিং বন্ধ থাকায় সীমান্তে ঠায় দাঁড়িয়ে ত্রাণবাহী গাড়িবহর, গাড়িতেই নষ্ট হচ্ছে সেসব খাবার। অথচ অভুক্ত দিন কাটছে ২০ লাখের বেশি ফিলিস্তিনির অধিকাংশরই। নেতানিয়াহুর অমানবিক এই আচরণকে যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছে জাতিসংঘসহ বিভিন্ন মানবাধিকার সংস্থা। গেল ৩ মাসে খাবারের অভাবে মৃত্যু হয়েছে অন্তত ৫৭ ফিলিস্তিনির। মার্চ থেকে আশঙ্কাজনক হারে বাড়ে অপুষ্টিজনিত রোগে আক্রান্ত শিশুদের সংখ্যা। এপ্রিলে যা ভয়াবহ রূপ নেয়। মার্চের তুলনায় এপ্রিলে অপুষ্টিজনিত রোগের হার বেড়েছে ৮০%। ৫ বছরের কম বয়সী ৩,৩৫,০০০ শিশু তীব্র অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে আছে বলে সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ।
فيش غذاء نهائيا، يعني حتى
বাজারে কোনো মাংস নেই, প্রোটিনের অন্য কোনো উৎসও নেই। দীর্ঘদিন খাবার না খেয়ে সুস্থ বাচ্চারাও অসুস্থ হয়ে হাসপাতালে আসছে, কিন্তু আমরা নিরুপায়।
نوبات متكررة.
أسامة المفروض وزنه يكون عمر وزنه يكون 16 كيلو للإنسان بعمر 5 سنوات.
আমার ৫ বছরের ছেলেকে হাসপাতালে ভর্তি করিয়েছি। না খেতে খেতে ওর ওজন এখন মাত্র ৯ কেজিতে দাঁড়িয়েছে।
أسامة المفروض وزنه يكون عمر وزنه يكون 16 كيلو للإنسان بعمر 5 سنوات، 16 كيلو.
প্রতিদিনই ওর ওজন কমছে।
ইসরায়েলি হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত উপত্যকাটির একমাত্র ওয়াটার ডিসালিনেশন প্ল্যান্ট। খাবারের সাথে পুরো উপত্যকায় দেখা দিয়েছে তীব্র খাবার পানির সংকট। গাজায় প্রায় ৬৫% বাসিন্দাকে বাধ্য হয়ে ব্যবহার করতে হচ্ছে নোংরা ও অপরিষ্কার পানি। ত্রাণ সহায়তা বন্ধ থাকায় হাসপাতালগুলোতে নেই ওষুধ ও প্রয়োজনীয় চিকিৎসা সরঞ্জাম। জায়গা না থাকায় হাসপাতালে বেশিদিন কোনো রোগীকে রাখতেও পারছে না চিকিৎসকরা। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
উত্তর কোরিয়ায় একটি ট্যাঙ্ক তৈরির কারখানা পরিদর্শন করেছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। রোববার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম KCNA জানায়, ঘনিষ্ঠ কর্মকর্তাদের সাথে নিয়ে কারখানাটি পরিদর্শন করেন কিম। এ সময় অত্যাধুনিক ট্যাঙ্ক ও সাঁজোয়া যান তৈরি দেশটির সামরিক বাহিনী কেম আরও শক্তিশালী করবে বলে উল্লেখ করেন তিনি। তবে কোথায় কারখানাটি অবস্থিত সেটি উল্লেখ করেনি গণমাধ্যমটি। সম্প্রতি যুদ্ধ সরঞ্জামকে উন্নত করার মাধ্যমে উত্তর কোরিয়ার সামরিক বাহিনীতে দ্বিতীয় বিপ্লব আনার কথা জানিয়েছে কিম প্রশাসন। সে লক্ষ্যে নতুন একটি যুদ্ধজাহাজ উন্মোচন করছে উত্তর কোরিয়া। বাড়ির ছাদে আছড়ে পড়ল যাত্রীবাহী ছোট বিমান। ক্যালিফোর্নিয়ার ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত হয় দুজন। শনিবার রাজ্যটির সিসি ভ্যালি নামক অঞ্চলে হয় এই দুর্ঘটনা। প্রাণ হারায় প্লেনের পাইলট আর একজন যাত্রী ও একটি কুকুর। বিমান বিধ্বস্ত হওয়ায় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয় দুটি ভবন। বাড়ির ছাদে ধসে পড়ায় মুহূর্তেই ছড়ায় আগুন। খবর শুনে ঘটনাস্থলে পৌঁছায় 40 সদস্যের ফায়ার সার্ভিসের একটি টিম। সৌভাগ্যবশত প্রাণে বেঁচে গেছেন ভবনের বাসিন্দারা। তাদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। বিমান বিধ্বস্তের কারণ সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। এ বিষয়ে তদন্ত শুরু করেছে মার্কিন জাতীয় নিরাপত্তা বোর্ড।
Amigos, colegas no sobrevolaban, pero era difícil vernos por el tema que la aeronave estaba volcada, ¿no?
একটুও বাড়িয়ে বলছি না, প্রাণীগুলোর শিকার আর গর্জনের শব্দ পাচ্ছিলাম আমরা। খুবই ভয়ানক ছিল পরিস্থিতি।
দুর্ঘটনায় পড়ার পরই সভ্যতা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়েন উড়োযানটির যাত্রীরা। কাউকেই জানানো সম্ভব ছিল না তাদের পরিস্থিতি। উদ্ধারের আশায় কাটছিল মুহূর্তগুলো।
Llegó la segunda noche, otra vez los mosquitos, llega a cierta hora y es tremendo los mosquitos y ahí donde otra vez empiezan las lagartos caimanes
অবস্থান জানাতে রুট পরিবর্তন করেই জরুরি সংকেত দিয়েছিলাম। সহকর্মীদেরকে আমাদের উপর দিয়ে উড়ে যেতে দেখছিলাম, কিন্তু আমাদের দেখতে পাচ্ছিল না তারা, কারণ বিমানটি উল্টে গিয়েছিল আর এর ডানাগুলোও দেখা যাচ্ছিল না। প্রায় পুরোপুরি ডুবে গিয়েছিলাম আমরা।
y eran de gran tamaño.
দীর্ঘ ৩৬ ঘণ্টা পর স্থানীয় কিছু জেলে দেখতে পায় তাদের। উদ্ধার করা হয় আটকে পড়াদের। ব্যবস্থা করা হয় খাবার ও জরুরি চিকিৎসার। ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে যেন দ্বিতীয় জীবন শুরু করল তারা।
Rezwana Saima, Jamuna news.
সিঙ্গাপুরের পার্লামেন্ট নির্বাচনে টানা 14 বারের মতো জয় পেয়েছে ক্ষমতাসীন পিপলস অ্যাকশন পার্টি PAP। দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রীর গদিতে বসতে যাচ্ছেন লরেন্স ওং। শনিবার অনুষ্ঠিত হয় নগর রাষ্ট্রটির নির্বাচন। পার্লামেন্টের 97টি আসনের মাঝে 87টি দখল নিয়েছে PAP। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী 65.57% ভোট পেয়েছে দলটি। প্রধান বিরোধী দল ওয়ার্কার্স পার্টি পেয়েছে মাত্র 10টি আসন। বিপুল ভোটে জয়ের মধ্য দিয়ে সিঙ্গাপুরে টানা 60 বছর ধরে চলা পিএপির শাসন আরও দীর্ঘায়িত হতে যাচ্ছে। গত বছর সিঙ্গাপুরের চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নিয়েছিলেন লরেন্স ওং। এর আগে 2 দশক ধরে দেশটির প্রধানমন্ত্রী ছিলেন লি হোসিংলুং। দক্ষিণ সুদানের একটি হাসপাতাল ও মার্কেটে বোমা হামলায় নিহত হয়েছে 7 জন, আরও 20 জন হয়েছে আহত। স্থানীয় সময় শনিবার ভোরে ওল্ড ফাঙ্গাক শহরের একটি হাসপাতালে হেলিকপ্টার থেকে ফেলা হয় বোমা। এরপর টানা আধা ঘন্টা ধরে চলে গুলিবর্ষণ। পাশাপাশি একটি বেসামরিক মার্কেটে চালানো হয় ড্রোন হামলা। বিস্ফোরণে পুড়ে ছাই হয় ফার্মেসি, ভস্মীভূত হয় শহরের একমাত্র চিকিৎসা কেন্দ্রটি। এখানে চিকিৎসা নিতেন 1 লাখেরও বেশি মানুষ। হাসপাতালটি কেন টার্গেট করা হলো তা এখনও অস্পষ্ট। জানা যায়নি হামলাকারীদের পরিচয়। তবে কয়েক মাস ধরেই অস্থির দক্ষিণ সুদানের রাজনৈতিক অঙ্গন। প্রেসিডেন্ট সালভা কির এবং ভাইস প্রেসিডেন্ট রিক মাচেরের রাজনৈতিক দ্বন্দ্ব গড়াচ্ছে গৃহযুদ্ধে। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।